হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে দেখেন গরু কিভাবে ক্যামেরার সামনে মুখ দিয়ে হা করে। ভিউয়ার, আমি আজকে আপনাদেরকে প্রাকৃতিক উপায়ে লালন পালন করে এইরকম একটি গবাদি পশুর খামারের তথ্য শেয়ার করার চেষ্টা করছি। দেখেন এই যে গরু, এই যে ভিউয়ার, খামারটির নাম হচ্ছে মানিক ডেইরি ফার্ম। খামারটি হচ্ছে চাঁদপুর শহরের পুরান বাজারের পশ্চিম জাফরাবাদ এলাকায় অবস্থিত। এই যে দেখেন ভিউয়ার, গরুর বাছুর কত সুন্দর, এই যে অনেক সুন্দর বাছুর দেখেন ভিউয়ার। ভিউয়ার, এখানে গরুর লালন পালনের জন্য দুইজন লোক নিয়োজিত আছে 24 ঘন্টা। একজনের নাম হচ্ছে হানিফ, আরেকজনের নাম হচ্ছে মানিক। দুইজনের বাড়ি চাঁদপুর শহরের আরেকটা উপজেলায় অবস্থিত, হাইমচরে। আজকে এখানে কর্মরত আছে উপস্থিত লালন পালনকারী মানিক। আমি কিছুক্ষণের মধ্যে ওর সাথে কথা বলবো। ভিউয়ার, এখানে মূলত 10 থেকে 15টির মতো ষাঁড় গরু আছে এবং দুগ্ধ দানকারী গাভী আছে প্রায় 6 থেকে 8টার মতো। প্রতিদিন 15 থেকে 20 লিটার দুধ এখান থেকে সংগ্রহ করা হয়। দুধ সংগ্রহ করার পরে নিজেদের মধ্যে প্রাকৃতিক উপায়ে সংরক্ষণ করে বিক্রি করে দেওয়া হয়। ভিউয়ার, এই যে দেখেন গরু। ভিউয়ার, আপনাদেরকে এই বিষয়টা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, এই যে দেখেন এখানে লালন পালন করে, এই যে ওর নাম হচ্ছে মানিক। ওর বাড়ি হচ্ছে চাঁদপুরের হাইমচর উপজেলায়, আরেকটা উপজেলায় আর কি, শহরের বাহিরে। ও বিগত 3 মাস যাবৎ এখানে আসছে। ওর অনুপস্থিতিতে আরেকজন আছে হানিফ ভাই, উনি ছুটি চলে গেছে, এই জন্য ও এখানে আছে। ওর বয়স হচ্ছে আনুমানিক 40 বছর। ও খুব ভালো, খুব দক্ষতার সহিত কাজ করে। আমি ওর সাথে কথা বলে দেখেছি ভিউয়ার। এই যে দেখেন দুগ্ধ দানকারী গাভীগুলোর দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই গাভীগুলো হচ্ছে এখানে, যে এগুলির থেকে দুধ সংগ্রহ করা হয় ভিউয়ার, এই গাভীগুলোর থেকে। সর্বমোট ষাঁড় গরু এবং দুগ্ধদানকারী গরু এরকম ছোট বাছুর সহকারে প্রায় 30টার মতো গরু আছে এখানে ভিউয়ার। সম্পূর্ণ প্রাকৃতিক দানাদার খাবার পরিবেশন করা হয় দিনের ম্যাক্সিমাম সময়। সাথে আছে ভুসি, রাব, সরিষা খৈল, তারপরে হচ্ছে আলু সিদ্ধ করে খাওয়ানো হয়। তারপরে হচ্ছে প্রাকৃতিক যত খাবার আছে, ঘাস, খড় আরও আনুষঙ্গিক দানাদার খাবার। প্রতিদিন সকাল ভোর থেকে শুরু করে রাত্র 10টা পর্যন্ত অনবরত খাবার পরিবেশন করা হয় এই গরুগুলোকে ভিউয়ার। এই যে ভিউয়ার দেখেন রাব, এই যে দেখেন সম্পূর্ণ প্রাকৃতিক ভুসি, এই যে দেখেন এখানে ভুসির বস্তা রাখা আছে, এই যে ভুসির বস্তা দেখেন ভিউয়ার, এই যে ভিউয়ার, এই যে দেখেন এখানে মাখিয়ে খাওয়ানো হয়। এই যে ভিউয়ার, আমি মূলত এই খামারের বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, বাংলাদেশে কিছু কিছু গরুর খামারে গরুকে নানান রকমের মেডিসিন অথবা ইনজেকশন পুশিং বা বিভিন্ন রকমের জিনিস খাবিয়ে গরু মোটা তাজা করা হয়, কিন্তু আমাদের এখানে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে গরু লালন পালন করা হয়। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকেন। দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে দিয়েন। পরবর্তীতে আপনার সামনে আরও ভিডিও নিয়ে হাজির হওয়ার আগ পর্যন্ত দয়া করে অপেক্ষা করেন এবং সে পর্যন্ত ভালো থাকেন। আপনাদের জন্য শুভকামনা রইল। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।